বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটির জন্মের পর থেকেই বাংলাদেশে নানান সময় রাজনৈতিক দলগুলোর সাথে বন্ধুত্বের স্বাদও পেয়েছেন, শত্রুতার স্বাদও পেয়েছেন। আওয়ামী লীগের সাথে একসময় জামাতের বন্ধুত্ব ছিল, আবার এই জামাতকে ফাঁসি টাসিতে ঝুলাইছে। তবে পিনাকি দাদা কিন্তু হেল্প করছিল, এটা খেয়াল আছে অনেকের নিশ্চয় না। অনেকে বলেন যে ভাই দেখেন, তৎকালীন প্রেক্ষাপটে যেই আন্দোলন হয়েছিল গণজাগরণ মঞ্চ, প্রধান একজন খেলোয়াড় কিন্তু পিনাকি দাদা ছিলেন, আর তিনি যে খেলতে পারেন এটা নিশ্চয় কারোর বোঝা নাই। যখন তিনি জামাত নিয়ে খেলছেন, ফাঁসিতে চড়ানোর জন্য যা যা করা দরকার করে আসছেন। এখন আবার আওয়ামী লীগরা যখন খেলতেছে, বত্রিশের অবস্থা কাহিল, বিএনপির যে হুঁশিয়ারি দেয় এখন কিন্তু বোঝা নাই। দেখেন পিনাকি দাদা শুয়ে ছয়ত্রিশ গা জয় বাংলা করে তিনি জামাতরও জয় বাংলা করছে, জয় বাংলারও জয় বাংলা করছে, এখন বাংলাদেশ জিন্দাবাদের জয় বাংলা করার বাকি, হুঁশিয়ারি কিন্তু দেয়। আচ্ছা যাই হোক, পিনাকি দাদার কথা আলাদা। এখানে এই যে নতুন রাজনৈতিক দলটা যেটা আসছে, তারা কি জামাতের B team C team? Calculation বলছে তারা জামাতেরই বি অথবা সি টিম। কেন ক্যালকুলেশন বলছে? এই দলটার মুখে জামাত নিয়ে কখনো আপনি কোনো নেগেটিভ বক্তব্য পাবেন না। তবে নাহিদ যেটা বলছে এটাও একটা স্ট্যান্ডার্ড কৌশল হইতে পারে যে দেখো আমরা কখনো জামাত নিয়ে এমন একটা কথাই বলে দিব যেন সারা দেশের মানুষ মনে করে যে আমরা আর জামাত আলাদা। আমরা ভাবতেছিও, বাট এটাই বাস্তবতা হইতেও পারে, নাও হইতে পারে। আমরা পারসেপশন নিয়ে কথা বলি, সম্ভাব্য যে বিষয়গুলো। আচ্ছা, এখন জামাতের বা আরো যে দলগুলো আছে এদের বিপরীতে একজন প্রার্থী দিয়া নাহিদ স্যার যে দুই চার দশটা ছেলে সিট পাবে কিন্তু বাকিরা পাবে না, এটা হচ্ছে বাস্তবতা। বাট তারা কৌশল করছে, সেখানে পুরান অনেক বিএনপি থেকে দলছুট নেতা, সাবেক অনেক সেনা সদস্য, আরো অনেক দলের জুনায়েদ আহমেদ সাকিটা কিংবা বিপিনুরের মতন যারা আছেন এদেরকে কিন্তু তারা পিক আপ করার ট্রাই করতেছে। ওই ক্যারেক্টার গুলা যারা লোকালি অনেকটা পরিচিত, ইভেন ওয়ান ম্যান আর্মির মতন দলীয় পরিচয়ের বাইরে তিনি পাশ করে আসতে পারবেন। তারপরেও সরকার গঠন করতে পারবেন? পারবেন না। দরকার কি? ঐক্যজোট। ঐক্যজোট বিএনপি কি করবে ছাত্রদের সাথে? লিখিত রাখেন, জীবনেও না, কারণ বিএনপির তো দরকারই নাই। তাহলে কাদের দরকার আছে? মাথায় আসছে জামাত ইসলামের দরকার আছে। আসুন কেন বলছি? বলছি এই কারণে যে এই চিন্তা ভাবনাগুলো জামাতেরই। আমি কই থেকে বলছি? গতকালকে ছাত্রদের এই দলটি আত্মপ্রকাশের পর জামাত ইসলাম সহ বিএনপি সহ অনেক রাজনৈতিক দলের নেতারা সেখানে আমন্ত্রিত ছিল। তো দলটির যিনি, জামাতের যিনি সেক্রেটারি আছেন, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, ওনাকে গণমাধ্যম থেকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আসন্ন নির্বাচনে আপনার আহ নতুন দলের সঙ্গে জামাত ইসলাম আলাপ করবে কিনা বা কোনো ধরনের জোটে যাবে কিনা। তো জবাবে ইতিবাচক উত্তর দিয়েছেন জামাতের যিনি সেক্রেটারি আছেন গোলাম পরওয়ার। তিনি বলছেন যে আলাপ আলোচনার পথ সবসময় খোলা থাকে, ছাত্রদের দলের ক্ষেত্রেও সেই সম্ভাবনা থাকবে।
এতটুকুতেই একটা মেসেজ ক্লিয়ার, বিএনপির জন্য টেনশন, যেটা মনে মনে বিএনপি ভাবছে যে একটা গুপ্ত দল বা অনেকে গোপনে গোপনে নানান ভাবে, এমনকি বিএনপি বরাবর অভিযোগ করে থাকে যে সরকার পতনের পর প্রশাসনের বিভিন্ন জায়গায় সবাই দখল টখল নিয়ে আনিছে, ইভেন এই সরকার জামাতের প্রেসক্রিপশনে চলে। তো নাহিদ না কে জানি আবার একদিন বলছিল যে পাঁচই আগস্টের পরে কে কে কোথায় লোক বসেছেন আমরাও জানি। ইভেন জামাত নিয়ে তাদের ওই রকম নেগেটিভ কোনো বক্তব্য নাই। বিএনপি নিয়ে বারবারই বলে যে দুই সাপের এক বিষ, তারপরে হচ্ছে একটা পতন ঘটাইয়া আরেক স্বৈরাচারের ক্ষমতা দিব না, আজহারি হুজুর আবার কথা বলছে, যে বিভিন্ন কথা সবকিছু মিলিয়া সবার টার্গেট এখন B N P. Awami League out of topic. Awami League হচ্ছে শুধুমাত্র বক্তব্যকে উজ্জীবিত করার জন্য, ফ্যাসিস্ট হাসিনা, এই জুলাই অভ্যুত্থান ক্ষমতা না জনতা, এগুলো হচ্ছে এনার্জেটিক বক্তব্য, মানে রিচার্জ করা, ভেতর থেকে ঘুমাই থাকা যে ফিলিংস, জাগাও জাগাও জাগাও, জাগায় আলছে জাগায়। এখন বিএনপি আগামী দিনে দুইটা দলকে মোকাবেলা করতে হবে। একটা তো পুরান খেলোয়াড়, গুপ্ত খেলোয়াড় বিএনপির ভাষায় জামাত ইসলাম বা শিবির, তিন কোটি ভোটার আছে জামাত আমিরের বক্তব্য। এই তিন কোটি যখন বলছে আমরা ধরে নিচ্ছি এটা ছয় কোটি। জামাত ওইটা বলে যেটা আপনি ভাবেন না, আর যেটা ভাবতে চান সেটা বলে না। তারা তিন বলছে, আমরা ধরে নিচ্ছি ছয়। ছাত্রদের যে পপুলারিটি মিনিমাম লেভেলে আছে, ভাই দুই চার কোটি ভোটাররা টানলেও টাইম না ফেলতে পারে, এত ভোট তো আর মানুষ দেয় না। নর্মালি ধরেন fifty one percent, two percent, sixty percent vote পড়ে সামাও। তো সেই হিসাবে জামাতের যারা ভোটার, এটি জামাতেরই ভোট দিব, কোনো কথা নাই। বিএনপির যারা ভোটার তারা বিএনপির ভোট দিবে না সবাই। কেন? লোকাল পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যখন বিএনপির যে নেতাগুলো আছে তাদের মধ্যে সবাই তো নমিনেশন পাবে না, যিনি পাবেন যিনি পাবেন না তারা গোপনে অন্য দলের ভোট দেয়। না, এটার কারণও আছে, কারণ নেতা হওয়ার পরে সবার আগে যিনি তার প্রার্থী ছিলেন বা প্রতিদ্বন্দ্বী ছিলেন তারই দৌড়ায়, তারই মারে। এইসব কারণে নিজের দলের লোকরা চাইলেও লাস্টের বেলা সাপোর্ট দেয় না। কিন্তু জামাতের বেলা হিসাব আলাদা, রসুনের মতন আলাদা আলাদা বা একটা টিম হয়ে যায়। তো গতকালকে এই বক্তব্যের পর মোটামুটি তো নিশ্চিত যে জামাতের সাথে দলটা জোট বাঁধবে। আগামী দিনের স্টেক হোল্ডার হিসাবে বিপিন সহ সবাই মিলা যারা একসুরে কথা বলছে তারাই যাচ্ছে আগামী দিনের রাষ্ট্রীয় ক্ষমতা এবং ফেস করতে হবে বিএনপিকে।
সংস্কার আগে নাকি নির্বাচন আগে, সংস্কার বড় হবে নাকি ছোট হবে, এই সকল বিষয়ে সবচেয়ে বেশি সাপোর্ট করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এনসিপি। আর সরকার কি সংস্কার করছে, গতকালকে রাতে সরকারের সংস্কারের সবচেয়ে বড় একটা চ্যাপ্টার সামনে এসেছে। আর এই সংস্কারের ইস্যু সামনে আসার পর জামাত ইসলাম তারা তাদের অবস্থান কতটুকু হারিয়েছেন নাকি অর্জন করেছেন সেটা এখন প্রশ্নের সম্মুখে ক্ষোভ প্রকাশ করছে খোদ জামাত ইসলামের নেতাকর্মীরা যে সংস্কারের প্রথম ধাক্কায় কুপোকাত হয়ে গেছে জামাত। ট্যাগ কি যে এখন জামাতের, আসুন দেখি।
গতকালকে মুক্তিযুদ্ধের সংজ্ঞায় পরিবর্তন আনা হয়েছে। সংজ্ঞায় পরিবর্তন এনে যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেই সংজ্ঞায় কাদের বিরুদ্ধে, কোন কোন সংগঠন, দল বা গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণকারীদেরকে বীর মুক্তিযোদ্ধা বলা হবে সেটি স্পষ্ট করা হয়েছে। নতুন সংজ্ঞায় বলা হয়েছে, মুক্তিযুদ্ধ অর্থ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে মার্চ হইতে ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার, দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার, আল বদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, নেজামে ইসলামী এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে পরিচালিত যুদ্ধ। মুক্তিযুদ্ধের সংজ্ঞায় তৎকালীন জামায়াত ইসলামের নাম উল্লেখ করা হয়েছে। জামাতের নেতাকর্মীরা এটা মানতে নারাজ যে উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকা, জামাতের বিরুদ্ধে যারা লড়াই করেছে তারাই এখন বীর মুক্তিযোদ্ধা। আর এই সংস্কার যখন সামনে আসছে, আজকে সারাদিন দেখেছেন জামাত এটা নিয়ে ব্যাপক পরিমাণ রিয়াকশন দিয়েছে। বলা হয়েছে, উপরোক্ত দল, সংগঠন বা গোষ্ঠীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন এরূপ সকল বেসামরিক নাগরিক, ওই সময় যাদের বয়স সরকার নির্ধারিত সর্বনিম্নের মধ্যে, তাদেরকে বীর মুক্তিযোদ্ধা হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, মানে বিভিন্ন ক্রাইটেরিয়াতে। উনিশশো একাত্তর সালের বিতর্কিত ভূমিকার জন্য জামাত ইসলাম আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে। এরকম কয়েকবার আমরা শুনছি যে গোলাম আজম সাহেব তিনি আহ কি বলা হয় যে তৎকালীন প্রেক্ষাপটে এটার জন্য ক্ষমা চেয়েছিলেন, সম্ভবত পাকিস্তান থেকে রিটার্ন আইসা যখন বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ হলো। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে গোলাম আজমের বাংলায় এই শব্দটা ব্যবহারের সুযোগ কিন্তু নাই। উনিশশো একাত্তর থেকে আজকের দিন পর্যন্ত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের বিরোধিতা এই ইস্যুটা কোনোভাবেই কিন্তু ধামাচাপা পড়ছে না, ইতিহাস বারবার ফিরে আসছে। আর জামাত ইসলামের জন্য এই মুহূর্তে বর্তমান সরকারের প্রতি যে সংস্কারের সাপোর্টিং এর যেই কি বলা হচ্ছে ইস্যুগুলো আমরা দেখছি, সেখানে এই বিষয়টা আসার পর স্বাভাবিকভাবে জামাত অনেকটা মন খারাপ করেছে। তবে জামাতের নেতাকর্মীরা একাত্তরের তুলনায় চব্বিশকেই তারা বেশি মূল্যায়ন করতে চান, এমনটা অনেকে বলছেন। দেখা যাক জামাত আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া কি জানায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।